কেন আমি কথাগুলো বললাম? কবর একদিন ধ্বংস হয়ে যাবে, কেয়ামত একদিন শুরু হবে, একজনকে দিয়ে হিসাব নিকাশ শুরু হবে, অপরজনকে দিয়ে যেন তার হিসাব শেষ হয়ে যাবে। কবর একদিন শুরু হয়েছে, কবর একদিন যেন ধ্বংস হয়ে যাবে। আখেরাত কিয়ামতের দিন শুরু হবে, আবার যেদিন বিচার শেষ হয়ে যাবে, কেয়ামত যেন ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র দুইটি জায়গা থাকবে, একটি হলো জান্নাত, অপরটি হলো জাহান্নাম। জান্নাত জাহান্নাম, জাহান্নাম জান্নাত, জাহান্নাম জান্নাত, জান্নাত জাহান্নাম, এই দুইটি সর্বশেষ ঠিকানা। আমাদের সর্বশেষ ঠিকানার নাম কিনা তো জান্নাত জাহান্নাম। একটা কথা মনে রাখবেন, যারা জাহান্নামী তারা জাহান্নামে যাবে, যারা জান্নাতি তারা জান্নাতে যাবে। তার মানে জাহান্নামীদের গ্রুপ রয়েছে, জান্নাতীদের গ্রুপ রয়েছে। জাহান্নামে সকলেই যাবে না, জান্নাতে সকলেই যাবে না। যারা জান্নাতি হবে, যারা জাহান্নামী হবে, তারা জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এক কথাই বোঝা গেল জান্নাত জাহান্নামের গ্রুপ রয়েছে, কিন্তু মত এমন একটা সাবজেক্ট, এর কোন রকমের কোনো গ্রুপ নাই। এই রকম নাই রাজা হলে বাঁচতে পারবো, বাদশা হলে বাঁচতে পারবো, এর কোন রকমের গ্রুপ নাই। বাদশা হলে মরতে হবে, ভিখারি হলে মরতে হবে। নবী মুসাকে মরতে হয়েছে, নবী মুসাকে মরতে হয়েছে, ফেরাউনকেও যেন মরতে হয়েছে, নবী ইব্রাহিমকে মরতে হয়েছে, তো নমরুদকে মরতে হয়েছে, আবু জাহাল আবু লাহাবকে মরতে হয়েছে, নবী মোহাম্মদকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। এক কথায় মরণের কোন রকম গৌরব নাই। ফেরাউন নিজেকে বলেছিলেন আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। তারপরেও সে বাঁচতে পারে নাই। সূরা কসাসের 38 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন মা আমিলতু লাকুম মিন ইলাহিন গায়রি। ফেরাউন বলেছিলেন আমি তোমাদের বড় রব, আমি তোমাদের রব ব্যতীত অন্য কোন রব আছে কি তা আমার জানা নাই। তার মানে সে ফেরাউন নিজেকে রব বলে দাবি করেছিল, তারপরেও তাকে আল্লাহ পানিতে ডুবিয়ে মেরেছে। তার মানে মত থেকে বাঁচার উপায় রবে না, কারো বাঁচার কোনো ক্ষমতা নাই, সকলকেই মরতে হবে। এমনকি বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল এসে বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইশ মাশিতা ইন্নাকা মাইয়িতুন, আপনি জীবনকাল বেঁচে থাকবেন, আপনি কারো সঙ্গে বন্ধুত্ব করবেন, আপনার ইচ্ছা আপনি মনে চাইলে বাঁচতে পারবেন, আপনি মনের ইচ্ছা যে আপনি কতদিন বাঁচবেন, আপনি যদি চান তাহলে বাঁচতে পারবেন, এটা নয়। একটা কথা ভালো করে শুনেন, জিব্রাইল নবীজিকে এসে বলছেন, আপনি যাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন, যাদের সঙ্গে ভালোবাসা করেছেন, এই ভালোবাসা একদিন বিচ্ছেদ হয়ে যাবে। যাদের সঙ্গে তুমি বন্ধুত্ব পাতাও না কেন, একদিন বন্ধুত্বর ভাব যেন কেটে যাবে। তুমি যতদিন বেঁচে থাকবো মনে করো না কেন, একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ইন্নাকা মাইয়িতুন, মরতে হবে, মরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের 30 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনাকে মরতে হবে, তাদেরকেও যেন মরতে হবে। এটাই শুধু শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়ার 34 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া মা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, হে নবী, আপনার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন দান করি নাই। হে নবী, আপনার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন দান করি নাই, সুতরাং আপনাকে মরতে হবে, তবে কি তারা চিরজীবী থাকবে? তার মানে নবী মোহাম্মদকেও মরতে হয়েছে, কারো বাঁচার কোনো ক্ষমতা থাকবে না,
কারো বাঁচার ক্ষমতা নাই। এমনকি
বর্তমান যতগুলো পৃথিবীর বুকে দেশ আছে, বর্তমান পৃথিবীর বুকে যতগুলো দেশ আছে, এক একটা দেশের এক একজন প্রধানমন্ত্রী রয়েছে। কিন্তু কথা মনে রাখবেন, এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছিল, সেই সময় সারা বিশ্বকে একাই শাসন করেছিল। এইরকম চারজন বাদশাহ সারা পৃথিবীকে শাসন করেছিল। ইতিহাস প্রমাণ করেন, দুইজন ছিলেন মুসলমান আর দুইজন ছিলেন কাফের। একজন মুসলমানের নাম হলো সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম, 2 নাম্বার হলো জুলকারনাইন। দুইজন কাফেরের নাম, একজনের নাম হলো নমরুদ, অপরজনের নাম হলো বাখতে নাসার। এরা চারজন সারা পৃথিবীর নেতৃত্ব দিত, সারা পৃথিবীর বাদশা ছিল, তারপরেও তাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে।
তারপরেও তাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। তার মানে আমরা যে বেঁচে থাকবো এটা আমরা মনে করি নাকি? হ্যাঁ, এটা আমরা মনে করি, পশ্চিমকালেও না। তার মানে মরতেই হবে, এতে কোনো রকম আমাদের দ্বিমত চলবে না, মরতেই হবে। এখন আপনি যে মরতে হবে কথাটা শুনলেন, তাহলে আপনাকে কি করতে হবে? সব সময় রেডি, মরবো, সব সময় রেডি যে আমার আমল যেন অগ্রিম পরকালের জন্য পাঠিয়ে দিই। ওই একটা হাদিস বললাম, আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে বলছেন, আল্লাহ রসুল, সবচাইতে চালাক কে? না তো মউতকে যে বেশি স্মরণ করে। তারপরে দ্বিতীয় নাম্বার বললেন, সেই ব্যক্তি সবচাইতে চালাক দুনিয়াতে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য অগ্রিম আমলগুলো রেডি করবে, ইবাদতের মাধ্যমে হোক, জিক্রের মাধ্যমে হোক, দান খয়রাতের মাধ্যমে হোক, বিভিন্ন কারণে বিভিন্ন পরিস্থিতি সে রেডি করবে, অগ্রিম আমলগুলো পাঠিয়ে দেবে আখেরাতের জন্য। এ হচ্ছে সবচাইতে চালাক। তার মানে মরতে হবে, এটা চ্যালেঞ্জ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। 30 পারা কোরআনের ভিতরে 114টি সূরার ভিতরে এই আয়াতটা হলো আল্লাহর চ্যালেঞ্জের আয়াত। একবার শুধু নাই, দুইবার নাই, তিন তিনবার আল্লাহ আয়াতটি কোরআনের ভিতরে এনেছেন। 1 নাম্বার হলো সূরা আল ইমরানের 185 নাম্বার আয়াত, সূরা আল আম্বিয়ার 35 নাম্বার আয়াত, সূরা আনকাবুতের 57 নাম্বার আয়াত। এই আয়াতটি আমার আল্লাহ তিন তিন জায়গাতে এনেছেন। তার মানে আল্লাহ বলেছেন, যার ভিতরে জীব থাকবে তাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। এটা হলো আল্লাহর চ্যালেঞ্জ। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ বলেছেন সূরা আরাফের 34 নাম্বার আয়াত, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেছেন, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য নির্ধারিত একটা সময় রয়েছে। ফাইযা জাআ আজালুহুম, যখন তাদের সময় চলে আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, সেই সময়টা কেউ একটা সেকেন্ড কেউ আগাতে পারবে না, একটা সেকেন্ড কেউ যেন পিছাতে পারবে না। আল্লাহ যে সময় বেঁধে দিয়েছেন, আব্দুল কাইয়ুম এত ঘন্টা, এত মিনিটে, এত সেকেন্ডে মরবে, এটা প্রত্যেকটা মানুষের জন্য সময়টাকে লিপিবদ্ধ করা হয়েছে। এটাই শুধু শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তৃতীয় নাম্বার হলো
কোন জায়গায় মারবে সেই জায়গাতে আল্লাহ আপনাকে নিয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের 34 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন দেশে মরবে, কে কোথায় মরবে, সেই জায়গাটা লিপিবদ্ধ আছে। ওই জায়গাতে, সেই জায়গাতে আল্লাহ সেইখানে নিয়ে গিয়ে মারবেন। তার মানে কথা মনে রাখবেন, সারা পৃথিবীর মানুষ জানে না, পাঁচটা বিষয়ে যেন কারো কোনো জ্ঞান নাই, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। 1 নাম্বার হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এটা কেউ জানে না, স্বয়ং আল্লাহ জানেন। 2 নাম্বার হলো মহিলাদের রেহমে সন্তান ছেলে না মেয়ে এটা কেউ যেন বলতে পারবে না। 3 নাম্বার কোথায় বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, এটা কারো বলার ক্ষমতা নাই। 4 নাম্বার কে কি উপার্জন করবে, কি কি খাবে, এটা আমার আল্লাহ জানেন, কেউ জানে না। 5 নাম্বার হলো ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আল্লাহ বলেছেন কে কোন দেশে মরবে, কে কোন জায়গাতে মরবে, সেই জায়গাটা তার জন্য রেডি রেখেছেন আল্লাহ, সেই জায়গাতে নিয়ে গিয়ে মরবেন। আপনি মনে মনে ভাবছেন যেন আমি বাড়ির বিছানায় মরব, আল্লাহ আপনার মরণটাকে কলকাতা পিজি হাসপাতালে লিখে রেখেছেন। তার মানে এমন এক অসুখ দেখা দিল, তার জন্য আপনি চলে গেলেন বহরমপুর হাসপাতাল। বহরমপুর বলছে না, এখানে হবে না, ডাক্তার বাবু আপনাকে রেফার লিখে দিল। সঙ্গে সঙ্গে আপনি যেন কলকাতা পিজি চলে গেলেন। যখন আপনাকে কলকাতায় পিজি ভর্তি করা হলো, সেই জায়গাতেই বেডে শুয়ে আছেন, সেই জায়গাতেই যেন মালাকুল মউত চলে আসবে। তার মানে আপনার যা ধারণা রয়েছে এটা নয়, কোন দেশে কোন জায়গায় কোনখানে কয়টার সময় কয় ঘন্টায় কয় মিনিটে কয় সেকেন্ডে মরবে, সমস্ত কিছু যেদিন পুরা হয়ে যাবে সেই দিন মালাকুল মউত আপনার নিকটে চলে আসবে, আপনার নিকটে চলে আসবে। মরতে হবে, এটা চ্যালেঞ্জ। কখন মরবেন চ্যালেঞ্জ, কোন জায়গায় মরবে এটা চ্যালেঞ্জ, কখন মরবেন, কয়টার সময়, কত ঘন্টায়, কত মিনিটে, কয়টা সেকেন্ডে, সেইগুলো যখন সময় যখন পরিণত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে মালাকুল মাউত চলে আসবে। আর মালাকুল মাউত এসে বলবে, যদি কানে আপনি ইমানদার হন, যদি আপনি পরহেজগার হন, যদি কালে আপনি ইমানদার হন, তাহলে মুমিনের কাছে যখন চলে আসবে, সঙ্গে সঙ্গে মুমিনকে যেন সুসংবাদ দিয়ে দেবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্ত আত্মা, ইরজিই ফিরে চলো, ইলা রব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। যখন মমিনের নিকটে মালাকুল মউত চলে আসবে, মমিনকে যেন সম্ভ্রান্তনা জানানো হবে, সুসংবাদ দিয়ে দেওয়া হবে। দ্বিতীয়ত, মমিনের নিকটে যখন মালাকুল মউত আসবে, তখন তার সঙ্গে জান্নাতের কাফন নিয়ে আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে। আর জান্নাতের সুগন্ধিময় কাফন এনে সেই মমিনের যখন আত্মাটি বের করা হবে, তো মমিনের আত্মাটি কত তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। যেমন হাদিসের ভিতরে এসেছে, যেমন ধরেন বোতলের ভিতরে পূর্ণাঙ্গ ফুল পরিমাণ পানি আছে, মশকের ভিতরে যেমন ফুল পরিমাণ পানি থাকে, যেমন বোতলের ঢিপিটা খুলে দিলেন, তেমন হালকা কাত করলেই যেমন পানিগুলো বেরিয়ে যায়। মশকে ফুল পরিমাণ পানি আছে, মশকটাকে হালকা কাত করলে যেমন পানিগুলো যেমন বেরিয়ে চলে আসে, মমিনের নিকটে যখন মালাকুল মউত তার আত্মাটি যখন বের করবে, তাড়াতাড়ি মমিনের আত্মাটি বেরিয়ে চলে আসবে।
মমিনের নিকটে যখন